আজ পূর্ব মেদিনীপুরের তারাগেড়িয়াতে ভীম মন্দিরে পুজো দিতে আসেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পুজো শেষে তিনি বলেন, আপনারা জেনে রাখুন দিলীপ ঘোষ অত্যন্ত ভালো মানুষ। নিশীথ প্রামাণিক বলেছিলেন, বামপন্থীদের পার্টি অফিস যেখানে তৃণমূল দখল করে রেখেছে সেসব অফিস নির্বাচনের পর বিজেপি খুলে দেবে আর সেসব বামপন্থীদের ফিরিয়ে দেবেন। এই প্রসঙ্গে তিনি বলেন, গণতন্ত্রে এটাই হওয়া উচিত। কেন বামদের পার্টি অফিস তৃণমূল দখল করবে? এটা হওয়ার কথা না। তৃণমূল আগের ভোটের পরে প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছে বিজেপির উপরে। কত মানুষের ঘর ভেঙেছে, কত মানুষের ঘর পুড়িয়েছে। তৃণমূল দুর্বৃত্তের দল, চোর জোচ্চোরের দল। তখনও পুলিশ প্রশাসন ছিল, তারা সঠিকভাবে মোকাবিলা করেনি সেই ঘটনার। যদি এবারে সেই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে মজা দেখিয়ে দেব।
দিলীপ ঘোষ বলছেন যে ঝড় এলেই টিএমসির পোয়া বারো।
হ্যাঁ, দিলীপ ঘোষকে কি জিজ্ঞেস করুন আমায়, আমি তো দিলীপ ঘোষ নই। যা বলেছেন তিনি নিশ্চয়ই তার ব্যাখ্যা দেবেন। এবং দিলীপবাবু অত্যন্ত ভালো মানুষ, এটা জেনে রাখবেন।
স্যার, আরেক আরেকটা শেষ প্রশ্ন, যে নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে নিশীথ নিশীথবাবু বলছেন যে বামপন্থীদের পার্টি অফিস যেখানে তৃণমূল দখল করে রেখেছে সেখানে নির্বাচনের পর বিজেপি সেই পার্টি অফিস খুলে দেবে।
কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, দিলে দিতে পারেন, তাতে কী আছে? একটা গণতন্ত্র, গণতন্ত্রে তো এটাই উচিত। কেন সিপিএমের পার্টি অফিস দখল করে রেখেছে তৃণমূল, সেটা আপনারা খোঁজ করুন। এটা তো করার কথা নয়। কেন দখল করে রাখবে? সকলেরই তো গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? রাজনৈতিক দলগুলোর প্রচারের অধিকার আছে। তো তৃণমূল তো এর আগে ভোটের পর ভোটের পরে এর আগের ভোটের পরে প্রচণ্ড সন্ত্রাস চালিয়েছিল বিজেপি কর্মীদের ওপর, কত মানুষকে মেরেছে, ঘর পুড়িয়েছে, বাড়ি থেকে চলে যেতে হয়েছে তাদেরকে, তাই না? এসবগুলো তো করার কথা নয়। কিন্তু যেহেতু তৃণমূল একটা দুর্বৃত্তদের দল এবং একটা চোর ছ্যাঁচোরের দল, তারা এগুলো করেছিল। এবং তখন যে পুলিশ ছিল তখন যে পুলিশ ছিল তারা সেটাকে বিশেষ তারা সঠিকভাবে সেটার মোকাবিলা করেনি। এবারে যদি তা হয়, এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা ছোট্ট শব্দবন্ধে বুঝিয়ে দিতে চাই, মজা দেখিয়ে দেব।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।